এই পলি,
হয়ে গেছে, প্রোটেকশন নেই।
এই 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 পলি, পাড়ার বিশাল মাছ, বিশাল।
আগে তো একজন তো চলে গেল, আগে একজন চলিয়ে গেল তিন চার দিন পাঁচ দিন আগে, কি জানো ওই জলে চলে গেল।
কবে?
পাঁচ পাঁচ দিন পাঁচ সাত
না না, পাঁচ সাত দিন, চোদ্দই আগস্ট, চোদ্দই আগস্ট চলে গেছে।
না, তারপরেও একটা লাইভ করছিল একজন,
কি বলছিল?
ওই দেখতে হবে
আছে আপনার কাছে লাইভটা?
দাদা, দাদা ফোন করছি, দাদা ফোন
ঠান্ডা লাগে বুঝো না, দেখো না ঠান্ডা লাগছে।
দাদা ফোন আমার ঢুকছে না কিন্তু অনলাইনে, এই দাদা আমার ফোন করছে, আমি আবার বুঝতে পারছি না।
এই বলি
না না, ওই জিজ্ঞেস করবে যে ইন্স্যুরেন্সের ব্যাপার, বড়বাবু জিজ্ঞেস করছে, বড়বাবু ফোন করছে।
বেশি নিচে যাবেন না, জল যতটা আছে। হ্যাঁ? এখন কোনো ভয় নেই, এখন শ্যাওলা থাকে না, হড়কে পড়বে, এটাই হচ্ছে কথা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আজকে আবার এক ঝলক লাইভ নিয়ে চলে এলাম ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে দশটা পঁয়তাল্লিশ ঘড়ির কাটা এই মুহূর্তে। তো পুরো শুনশান সমুদ্র সৈকত। আজকে আবার দীঘা - In অনেকদিন পরে তোমাদের সামনে লাইভ নিয়ে চলে এসেছে। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছি একজন আছে, তো যে আছে তাকে বলছি। তো খুবই ফাঁকা সমুদ্র সৈকত, আর এই সময়টা অনেকটাই ফাঁকা থাকে। সামান্য কয়েকজন পর্যটক নেমেছে এই মুহূর্তে সমুদ্র সৈকতে, দেখতেই পাচ্ছ ফাঁকা একবারে, হালকা ঠান্ডা। আর সামান্য কিছুক্ষণ লাইভ করে চলে যাবো। পুরো একবার সমুদ্র সৈকত একবারে শুনশান সমুদ্র সৈকত এই মুহূর্তে। যদি ভালো লেগে থাকে লাইভ, তো লাইক দিও, যদি পারলে লাইক দিও। ঠিক আছে, thank you like দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ তোমাকে। আর তো যেখানে লাইভ দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে ওল্ড দীঘা বিশ্ব বাংলা। এখান থেকে বিশ্ব বাংলা অনেকটাই কাছে। তো বিশ্ব বাংলা I love দীঘা থেকে আর তোমাদের লাইভ দেখাচ্ছি। পুরো সমুদ্র সৈকতের অবস্থা অনেকটাই খারাপ, পর্যটকের অবস্থা। আর এতটা রাতে অনেক সময় পর্যটক থাকে না, কিন্তু গরমের সময় তোমরা দেখেছো, এখান থেকে লাইভ দেখেছি, পর্যটক কিন্তু অনেকটাই থাকে। কিন্তু এই মুহূর্তে পর্যটক একবার শুনশান সমুদ্র সৈকত।
একেবারে শুনশান। কিন্তু হ্যাঁ, এটাই ভালো লাগে সমুদ্র সৈকতে এই মুহূর্তে এসে দাঁড়িয়ে বা বসে দেখে কোনো বন্ধু বান্ধবের সাথে গল্প করলেও খুবই একটা খুব সুন্দর একটা মুহূর্ত আসে। যাই হোক, অনেক পর্যটক থাকে রাতে ডিনার শেষেও এসে সমুদ্র সৈকতে বসে। তো তোমাদের সামনে এক ঝলক লাইভ দৃশ্য ওল্ড দীঘা, প্রপারলি ওল্ড দীঘা থেকে তোমাদের সামনে লাইভ দৃশ্য তুলে ধরছে। বন্ধুরা এসছে বাইরের থেকে, এক ঝলক দেখতেই পাচ্ছ, খুবই ভালো লাগছে। হাত দেখাচ্ছে, কেমন লাগছে দাদা দীঘা?
ভাই
আর রাতের এই সমুদ্র সৈকতের দৃশ্যটা কেমন লাগছে উপভোগ?
দৃশ্যটা খুব ভালো, কিন্তু এখন এটাই কি একটু ফাঁকা রয়েছে, খুব ভালো মজা করতে পারছি, খুব মজা করতে পারছি, এটাই আমরা।
ফাঁকাটাই কিন্তু ভালো লাগে, ফাঁকাটাই একেবারে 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 একেবারে। তো শুনলেন আপনারা, তো ওনারাও এনজয় করতে এসছেন, ঘুরতে এসছেন। পুরো রাতের শহর দীঘা থমকে গেছে পুরো একেবারে পর্যটকে। অ্যাকচুয়ালি তোমাদের আগেও ভিডিও দেখেছি এই দীঘা, রাতের দীঘা অনেকটা কিন্তু পর্যটকে পরিপূর্ণ থাকতো, আর এখন কিন্তু অনেকটাই ফাঁকা বলতে গেলে। নভেম্বর, কাল থেকে তো ডিসেম্বর ঢুকে গেছে, আর ডিসেম্বরের মিনিমাম পনেরো থেকে কুড়ি ডিসেম্বরের থেকে মিনিমাম পর্যটক আবার নামতে শুরু করবে, কারণ এখন অনেক স্কুলে বাচ্চাদের পরীক্ষা শুরু হয়ে গেছে, যার কারণে পর্যটকটা অনেকটাই কম আসছেন। পরীক্ষার পর থেকে বলতে গেলে ডিসেম্বর থেকে আবার শুরু হয়ে যায় পর্যটক। যিনি লাইভে আছেন অশেষ ধন্যবাদ। আমি বুঝতে পারছি না আপনার নামটা ঠিক পড়তে পারছি না, আমরা ভারতীয় তো এটা কি ভাষায় আপনার চ্যানেলটা আছে ঠিক বুঝতে পারছি না। যাই হোক, আপনি লাইভে এসেছেন, আমি বাংলাতে অনুবাদ করছি, তো ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ লাইভ দেখার জন্য।
প্রচুর দেখো বয়ফ্রেন্ড।
পাপিয়া সিস্টার কেমন আছো তুমি বলো দাদা ভাই?